Balurghat to Hili rail line সম্প্রসারণের আপডেট নিউজ পর্ব নম্বর ছয়। আমি একটু ব্যাক করে এলাম বুঝলেন, কারণ হচ্ছে ওই ডাঙ্গির পরের অংশটা দেখানোর কথা ছিল পর্ব নম্বর ছয়ে, কিন্তু আমি একটু এদিকে চলে এলাম স্টেশনের পাশেই, কারণ এখানের কাজটা একটু দ্রুত গতিতে হচ্ছে বলে মনে হচ্ছে। এই যে দেখুন ডাম্পার, বহুত জেসিবি কাজ করছে, এখানে চওড়া রাস্তা তৈরি হয়েছে। এই যে দেখুন প্রচুর জেসিবি এখানে কাজ করেছে, মানে করছে রানিং। এই রাস্তাটা শুধুমাত্র রেল লাইনের রাস্তা বলে মনে হচ্ছে না, এখানে হয়তো অন্য কোনো চিন্তা ভাবনা আছে, নাহলে এত চওড়া হওয়ার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না। আসার পথে দেখতে পেলাম যেন আমি পর্ব নাম্বার ছয়ে এই ভিডিওটা তুলে ধরলাম। এরপরে অবশ্যই আবার ডাঙ্গির পরের অংশটা যেটা, সেটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। বয়স্ক মানুষজন সুন্দর সাইডে দাঁড়িয়ে কাজকর্ম দেখছেন। আর এই যে সাইডে যে রাস্তাটা করে দেওয়া হয়েছে না, এখানে প্রচন্ড পরিমাণে ধুলা হচ্ছে, যার জন্য রেলের তরফ থেকে সকালে বিকালে দুই টাইমই জল দিচ্ছে, যাতে ধুলাটা না হয়, মানুষের যাতে অসুবিধা না হয়। কাজ দেখুন হচ্ছে, যথেষ্ট ভালোভাবেই হচ্ছে। কতদিনে শেষ হবে এটা আমাদের বলা সম্ভব নয়। এই বাড়ির কেসটা হচ্ছে অর্ধেকটা রেলে পড়েছে, অর্ধেকটা পড়েনি। এইখানটার ফাংশনটা না ঠিক বোঝা যাচ্ছে না, মানে কতটা এরিয়া জুড়ে কিভাবে কি প্ল্যানিং করা আছে কিছুই বোঝা যাচ্ছে না। যতটুকু কাজ হচ্ছে ততটুকুই আপনাদেরকে বলা সম্ভব, বাকিটা যারা ইঞ্জিনিয়ার প্ল্যানিং করে রেখেছে তাদের কাছ থেকে না শুনলে বোঝা যাবে না। যাই হোক, এই যে দেখেন জল দিয়ে দিয়েছে যাতে ধুলা না হয়। প্রচণ্ড পরিমাণে ধুলা হচ্ছে। এই যে পিচটা তো দেয়নি, এখানে ঝুরঝুরো ওই গিটিগুলো দিয়েছে ছোট ছোট, যার জন্য ধুলা হচ্ছে প্রচণ্ড পরিমাণে, মানুষের অসুবিধা হচ্ছে। আর এই জায়গাটাতে তো দশটার সময় অফিস টাইমটাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, এমনিও ভিড় হয়, কিন্তু দশটার সময়টায় বেশি ভিড় হয় আর কি, যার জন্য এই জায়গাটা এইভাবে করেছে। যথেষ্ট কাজ হচ্ছে, যার জন্য আমি ব্যাক করে এসে আবার আপনাদেরকে এই জায়গাটারই ভিডিও দেখালাম। পরবর্তী ভিডিও আবার চেষ্টা করব ডাঙ্গির পরের অংশটা দেখানোর জন্য। যাই হোক।
নামবে না, সামনে গাড়ি চলছে, চোখে দেখতে পাচ্ছিস না? আমি ডবল নিয়ে আসবো।